সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ। আমি আবারও আজকে চলে আসছি রাজশাহী জেলায় পুঠিয়া থানায় বানেশ্বর বাজার। তো আপনাদেরকে আজকে আমি কিছু ছোট জাতের খাসি এবং পাটির দাম জানাবো। অনেক সুন্দর তোতাপুরি, যমুনাপাড়ি, এগুলো ছাগলের দাম জানাবো। তো চলুন আমার সঙ্গে ছাগলের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই,
ভাইয়ের যদি ঠিকানাটা বলতেন।
ঠিকানা ভাই নলডাঙ্গা শাখারিপাড়া, নাটোর।
নাটোর। ও, আপনার নামটা?
মাহমুদুল হাসান।
ও আচ্ছা, এই ছাগলগুলো দেখছি, এগুলো কি আপনার? কি জাতের এগুলো ছাগল?
ছাগল দুইটা কাশ্মীরি, একটা শিরোহী।
আহ কাশ্মীর কোন দুইটা?
এই দুটো
এই দুইটা লাল দুই, লাল দুইটা।
না একচল্লিশের ভিডিও কম দিয়ে বড় ভাই, আমি তোকে দেওয়া পাঁচশো লাভ দিচ্ছি।
এগুলো কি পাটি না খাসি?
এই দুটো পাঠি, একটা শিরোহী, একটা খাসি।
ও, শিরোইটা খাসি।
কে খরচ কই এনে বেশি
এগুলো কি দামাদামি হয়েছে?
আচ্ছা ভাই,
কত বলছে এগুলা?
এটা বলে আপনার দশ হাজার টাকা,
দশ হাজার টাকা।
আর এই জোড়া ধরে বলে পনেরো হাজার টাকা। খাসি পাঠি
খাসি বাটি জোড়া পনেরো হাজার টাকা। আসলে এই দুটো কত হলে বিক্রি করবেন?
ষোলো হাজার টাকা হলে বিক্রি,
ষোলো হাজার হলে দিয়ে দেবেন। আর এটা
এটা এগারো হাজার হলে দিবে।
এগারো হাজার হলে দিয়ে দেবেন। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছাগল তিনটা। আর এই ভাই হচ্ছে ব্যবসায়িক। আসলে শুধু ব্যবসায়িকই না, তার খামার আছে, তার খামারে অনেক রকমের ছাগল আছে। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন, আহ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বারটা দেবেন?
Zero one seven six one double three one eight four three.
যদি কেউ নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে ভাইয়া প্রত্যেক হাটে আসেন, শুধু এই হাটে না, অন্য সব জায়গাতেই এই ভাইয়া যায়। তো যদি নিতে কেউ ইচ্ছুক হন তাহলে নিতে পারেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের বাসা কোথায় ভাই?
নাটোরে ভাই,
নাটোর নলডাঙ্গা না নাটোরে?
নাটোর নলডাঙ্গা থানা।
ও আচ্ছা, এগুলো আপনার ছাগল তাই না?
হ্যাঁ ভাই,
কয়টা লাগছেন আজকে?
নিয়ে এসছি আমরা পনেরো ষোলোটা নিয়ে এসছি।
পনেরো ষোলোটা। কি কি জাতের এগুলা?
তো আপনার তোতাপুরি আছে, কাশ্মীরি আছে, রাজস্থানি আছে।
তোতাপুরি কোনটা ভাইয়া?
তারপরে যে ওইটা আছে,
এটা। আর এগুলা কি কি জাতের?
এটা রাজস্থানি, এটা কাশ্মীরি, এটা যমুনা পাড়।
আর ওটা? এটা দামাদামি হয়েছে ভাই? এটা
এটা বলেছে আপনার সাড়ে আট,
নয় হাজার টাকা বলছে। এটা বয়স কেমন কি?
তিন মাস, সাড়ে তিন মাস।
এটা কত হলে বিক্রি করবেন আপনি?
দশ, সাড়ে দশ,
দশ সাড়ে দশ হলে বিক্রি করবেন। আর যে কালোর এটা,
সাড়ে আট নয়।
এটা খাসি না পাঠি?
এটা নিয়ে দেবো
ওটা মেয়ে। মেয়েটা কত বলছে?
তো বলছি সাড়ে দশ,
ছ হাজার টাকা বলছে। ওটা কত হলে বিক্রি করবেন সাদাটা?
সাড়ে আট নয়,
সাড়ে আট নয় হাজার দিয়ে দেবেন।
পনেরো বাচ্চা নেই।
এসব করে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাচ্চাগুলা, যদি কেউ নিতে চান নিতে পারেন। ভাই সাদা এটা কি জাতের ভাইয়া? সাদাটা কি জাতের? রাজস্থানি। এটা খাসি না পাটি? দামাদাম হয়েছে ভাই এটার? দামাদাম হয়েছে এটার? কতই বলছে এটা? দশ হাজার করছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
বারো হলে বেশি।
বারো হাজার হলে বিক্রি করবেন। আর এটা কি জাতের ভাই?
তোতা।
তোতাপুরি। এটার দাম দাম হয়েছে
সাড়ে নয় কোটি ভাই, সাড়ে নয় বল,
সাড়ে সাড়ে নয় হাজার টাকা বলছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
দশ হলে বেশি।
দশ হাজার হলে বিক্রি করবেন। ভাই এটা কালার বয়স কত? আড়াই মাস। ভাই এটা কি জাতের? তোতা। এটা কত হলে বেচবেন ভাই? তেরো হাজার হলে বেচবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? চাচার বাসা কোথায় চাচা?
আমার বাসা নলডাঙ্গা সাগাড়ি পাড়া।
ও নাটোর। ও আচ্ছা আচ্ছা, কয়টা ছাগল নিয়ে আসছেন?
ছাগল তো নিয়ে যাচ্ছি মোটামুটি সাতটা
সাতটা। ও এখানে দুইটা দেখছি, আরো বিক্রি হয়েছে না?
বিক্রি হচ্ছে, কিছু আছে আরো বাঁধা।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতের চাচা?
এটা হলো কাশ্মীরি,
কাশ্মীরি। খাসি না না পাঠি এগুলো?
এটা পাঠি।
পাঠি। এগুলো দাম দাম হয়েছে চাচা?
আর দাম করছে দশ হাজার দুটো।
দুইটা দশ হাজার মাত্র। অনেক সুন্দর সাইজ তো।
হ্যাঁ, দাম কম করছে,
সাড়ে বন্ধু আমি
এটা কত হলে বিক্রি করবেন চাচা?
বারো হাজার হলে বেচবো।
বারো হাজার হলে বিক্রি করে দেবেন। দর্শক পরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছাগল দুইটা, মাত্র বারো হাজার হলে দিয়ে দিবেন।
চাচা কি প্রত্যেক হাটে এখানে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসে।
কয়টা করে ছাগল আসেন প্রত্যেক হাটে?
বারোটা তেরোটা পনেরোটা ঠিক নেই।
ও, আপনার খামার আছে নাকি?
খামার আমার নাই, কিন্তু আমি খামারে তেলে আসি।
ও আচ্ছা আচ্ছা।
সাড়ে চার হাজার দেন, সাড়ে চার হাজার দেন, সাড়ে চার হাজার দেন, তিনশো
দর্শক ভাইরা, আমি আমারও বলছি, এটা হচ্ছে বানেশ্বর হাট। এই বানেশ্বর হাটটি অবস্থিত রাজশাহী জেলা পুঠিয়া থানায়।
আমি তো সাড়ে চার হাজার কিনবো।
যদি কেউ আমাদের এই হাটে আসতে চান তাহলে আসতে পারেন। আমাদের হাটটা অনেক সুন্দর হাট। আহ, এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আহ, ছাগল কিনা বেচা করতে আসে।
তোকে দেখা দিয়েছে তোমার চারশো লাভ।
তো আমার সঙ্গে থাকুন, আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।